নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan সব থেকে প্রথম আপনাদের সামনে তুলে ধরছে, অর্থাৎ উত্তর কলকাতা পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিংয়ের উদ্যোগ উপস্থিতিতে এবং শক্তি প্রতাপ সিং এবং শৈলেশ মিশ্রার নেতৃত্বে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের অর্থাৎ বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকদেরকে নিয়ে যেভাবে একটি ধিক্কার মিছিল বের করেছিলেন তা নজর কাড়া ঘটনা। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, সন্দীপ একবার দেখিয়ে দাও সেই চিত্র, যেভাবে মিছিলটি ধীরে ধীরে এগিয়ে আসছে, যেভাবে ধীরে ধীরে এগিয়ে আসছে এবং ওয়ার্ড পরিদর্শন করছে, অর্থাৎ উত্তর কলকাতা পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড দেখিয়ে দিল, সর্বশক্তি দিয়ে দেখিয়ে দিল যে কোনো মতেই ওনারা ভাঙবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে যেভাবে ধিক্কার দিবস পালন করলেন পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে, অর্থাৎ জয় হিন্দ বাহিনী সভাপতি কৃষ্ণ প্রতাপ সিংয়ের উপস্থিতিতে শক্তি প্রতাপ সিং, শৈলেশ মিশ্রা এবং সমস্ত সমস্ত লড়াকু নেতা নেত্রী যেভাবে বেরিয়েছিলেন তা নজর কাড়া ঘটনা। নীলোফার থেকে আরম্ভ করে সলমান সিদ্দিকি, সলমান সিদ্দিকি, নীলোফার, বাঙালি বাবু থেকে আরম্ভ করে একে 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 বিশিষ্ট ব্যক্তিরা যেভাবে যেভাবে গর্জে উঠলেন, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডকে কোনোদিন ভাঙা যায় না। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বপ্নের এবং গর্বের ওয়ার্ড যাকে বলা হয়, যেখানে দাঁড়িয়ে থেকে সর্বদা কৃষ্ণ প্রতাপ সিং নেতৃত্ব দিয়ে যায় এবং শক্তি প্রতাপ সিং, শৈলেশ মিশ্রার মতো লড়াকু নেতারা যেখানে রয়েছে, কোনোদিনও সেই ওয়ার্ডকে ভাঙা যাবে না বলে যায়।
अमित शाह का तानाशाही नहीं चलेगा।
তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan।
Amit Shah दूर हटो, दूर हटो। अमित शाह हाय हाय, अमित शाह हाय हाय, अमित शाह हाय हाय। ममता बनर्जी जिंदाबाद, एक निकले ममता बनर्जी जिंदाबाद, एक निकले ममता बनर्जी जिंदाबाद। अमित शाह हाय हाय, अमित शाह हाय हाय, अमित शाह हाय हाय। अमित शाह धिक धिक धिक्कार, धिक्कार धिक्कार। अमित शाह धिक धिक धिक्कार, धिक धिक धिक्कार। अमित शाह धिक धिक धिक्कार, धिक्कार धिक्कार। अमित शाह धिक धिक धिक्कार, धिक धिक धिक्कार। ममता बनर्जी जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद। ममता बनर्जी জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়ার্ড ফর্টি ফাইভ জয়েন্ট মালিক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। অমিত শাহ ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সুদীপ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।